বহুল আলোচিত বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় যোগদান করতে পারবে, সেহেতু এই সুযোগ মিস করা যাবে না। যে সমস্ত ছেলে এবং মেয়ে মেধাবী এবং আগ্রহী দেশ সেবায় অংশগ্রহণ করবে, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ছেলে এবং মেয়ে প্রার্থী যোগদান করানো হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন যোগ্যতা থাকলে সেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি অফিসার হিসেবে যোগদান করতে পারবে। এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলে বিস্তারিত সকল কিছু আপনারা জানতে পারবেন। এবং এই ভিডিও শেষে যদি আপনাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে যোগ্যতার ক্ষেত্রে বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এক পয়েন্ট তেষট্টি মিটার বা পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এক পয়েন্ট পঞ্চান্ন মিটার বা পাঁচ ফিট এক ইঞ্চি। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য চুয়ান্ন পয়েন্ট শূন্য শূন্য কিলোগ্রাম বা একশো বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের জন্য ছয়চল্লিশ পয়েন্ট শূন্য শূন্য কিলোগ্রাম বা একশো পাউন্ড। এবং বুকের মাপের ক্ষেত্রে পুরুষ প্রার্থী স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় শূন্য পয়েন্ট একাশি মিটার বা বত্রিশ ইঞ্চি। একইভাবে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট একাত্তর মিটার বা আঠাইশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেটা হচ্ছে জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মাধ্যমে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ এবং অন্যটিতে জিপিএ ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস তাহলে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এই পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, সেহেতু শরীরের কোনো ক্ষতি করে না। আর এর দাম দুই হাজার টাকা। এই অরিজিনাল পণ্যটি নিতে এখনই ভিজিট করুন আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড পেয়ে এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে।
দুই হাজার চব্বিশ সালের এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। আমি আবারও বলতেছি, এখানে যারা এই দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী তারা যদি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে থাকে তাহলে তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই ইন্টার পরীক্ষা যখন দিবে তার result must be four point five অথবা জিপিএ ফাইভ পেতে হবে। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা আছে প্রার্থীর জন্য, সেটা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ করলে। আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত হলে সে পারবে না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে পারবে না। সেনা ও নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে। প্রতিটি চোখের দৃষ্টিক্ষমতা ও দূর দৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়াপ্টারের বেশি এবং বৈষম্য দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়াপ্টারের বেশি। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষা তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। অনলাইনে আবেদনের পদ্ধতি এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন এবং বিস্তারিত সকল কিছু আমাদের Facebook page Defence twenty four সেখানে দেওয়া আছে। এবং যারা অ্যাপ্লিকেশন করতে চায় অনলাইনে সরাসরি আমাদের কাছে থেকে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন করার জন্য এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, আমরা স্পেশালভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবো যাতে কোনো প্রকার ভুল না হয়। এখানে নির্বাচন পদ্ধতি আছে। নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচনে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপরাগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। এখানে লিখিত পরীক্ষা আছে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয় সাক্ষাৎকারের পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার তারিখ সকাল নয়শো ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ আর্মির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, এটাই কিন্তু মূল ফ্যাক্টর। এখানে জিতে গেলেই কিন্তু চাকরি হয়ে যাবে। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকার তারিখ আইএসএসবি এর website W W W dot I S S B B D dot অর্গানাইজেশনে প্রকাশ করা হবে।
এই পরীক্ষা চার দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর, এজি শাখা, পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপন্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবে। এখানে বেশ কিছু সুযোগ সুবিধা আছে, যেমন বেতন ভাতা পাবে, অন্যান্য সুবিধা আছে, বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে, উচ্চতর শিক্ষা গ্রহণ করার সুযোগ, মনোরম পরিবেশে বাসস্থান পাবে, চিকিৎসা সেবা পাবে, সামরিক হসপিটালে সন্তানদের অধ্যয়ন করাতে পারবে, বিভিন্ন সেনাবাহিনী নিয়ন্ত্রিত স্কুল, কলেজ এবং ভার্সিটিতে। বিশেষ নির্দেশনা সেখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে আবেদন করার শেষ তারিখ উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। সো এই সময়ের ভিতর করে নিতে হবে। আর আবেদন করতে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আরেকটা কথা, সেটা হচ্ছে এই সেনাবাহিনীর অফিসার হতে হলে অবশ্যই আইএসএসবিতে উত্তীর্ণ হতে হয়, আর সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর আইএসএসবি অ্যান্ড আইকিউ এই বইটি। পূর্বে যারা অফিসার হয়েছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং বর্তমানে যারা অফিসার হতে চায় তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ। সো দেরি না করে এই বইটি এখনই সংগ্রহ করতে ভিজিট করুন প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর হ্যাঁ, এই অফিসার হতে হলে অবশ্যই তাকে মেধাবী হতে হবে, সবকিছুতে তাকে একটা অন্যরকম হতে হবে, যেটা আলাদা মানুষের চেয়ে তাকে আলাদা করে তুলবে, তাহলে তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। সেহেতু আর দেরি না করে যারা এখনো অ্যাপ্লিকেশন করে নাই, যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনী অফিসার পদে যোগদান করবে, তারা করে ফেলুন। এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এত সময় দেওয়া দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিও দেখলেন অবশ্যই আপনার নাম কমেন্টস করে জানাবেন, আমি দেখি কোন জেলাতে আমাদের ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।